ইমো অ্যাকাউন্ট হ্যাক হয়েছে কিনা কিভাবে বুঝবেন, আর যদি হ্যাক হয়ে থাকে সেটা কিভাবে রিমুভ করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেক সময় দেখবেন আপনার অজান্তেই আপনার ইমো অন্য কেউ হ্যাক করে ব্যবহার করে, সেটা কিন্তু আপনার অনেকেই জানেন না। কিন্তু আজকের এই ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন তাহলে খুব সহজে জানতে পারবেন আপনার ইমো অন্য কেউ হ্যাক করে ব্যবহার করে কিনা, আর যদি হ্যাক করে থাকে সেটা কিভাবে রিমুভ করবেন, সম্পূর্ণ প্রসেস এই ভিডিওটিতে থাকবে। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। মূল ভিডিওতে যার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, শুধু ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আপনার ইমো অন্য কেউ ব্যবহার করে কিনা সেটা যদি কীভাবে জানবেন আর সেটা কীভাবে আপনারা রিমুভ করবেন। সেই জন্য যে কাজটি করবেন, সর্বপ্রথম আপনাদের যে ইমো অ্যাপ্লিকেশনটি আছে সর্বপ্রথম এখান থেকে আপনার ফোনের ইমো অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। যখন আপনি ইমো অ্যাপ্লিকেশন ওপেন করে নেবেন এরকম ইন্টারফেসটি আসবে, উপরে প্রোফাইল আইকনের উপর ক্লিক করবেন, তাহলে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি সেটিংস অপশন পেয়ে যাবেন। এখন এখান থেকে সেটিংস অপশনটি ওপেন করবেন। এখন এখান থেকে একটু নিচের দিকে যদি আপনি লক্ষ্য করেন তাহলে এখান থেকে ম্যানেজ ডিভাইস নামের একটু অপশন দেখতে পাবেন। এখন এখানে আপনি এই ম্যানেজ ডিভাইস এই অপশনটি ওপেন করবেন। ওপেন করলে এখানে আপনারা দেখতে পাবেন অনলাইন ওয়ান, অর্থাৎ একটা ফোনে শুধু আমার এই ইমো অ্যাপ্লিকেশনটি অনলাইনে আছে, অর্থাৎ একটা ফোনে লগ ইন করা আছে, সেজন্য অনলাইন ওয়ান দেখাচ্ছে। আর যদি এরকম অন্য কোনো ডিভাইস এখানে দেখতে পাইতেন তাহলে বুঝতেন যে সেগুলোর মাধ্যমে আপনার ইমো অ্যাকাউন্টটি হ্যাক করা ছিল। কিন্তু এখন এখান থেকে একটা ডিভাইস দেখাচ্ছে এবং অনলাইন অনলাইন ওয়ান আছে, সেই জন্য এখান থেকে বুঝতে হবে যে আপনার একটা ইমো শুধু একটা ফোনে লগ ইন আছে, আপনার ইমোটি হ্যাক হয় নাই। এক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে যে উপরে যে এনেবল বাটনটি আছে এই এনেবল বাটনটি অফ করতে হবে। এই সেই জন্য এই এনেবল বাটন অফ করার জন্য এই এনেবল বাটনের উপর ক্লিক করলে নিচে এখান থেকে দেখতে পাবেন, এখান থেকে যে অপশানটি আসবে এই অপশানের উপর ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন এই এনেবল বাটনটি অফ হয়ে যাবে। আর এই এনেবল বাটন যখন অফ হয়ে থাকবে তখন আপনার ইমো আর অন্য কেউ লগ ইন করে ব্যবহার করতে পারবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি, আশা করি বুঝতে পেরেছেন। আর ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এরকম ভিডিওগুলো সবসময় পাওয়ার জন্য। ধন্যবাদ।